আশাশুনি উপজেলার আনুলিয়ায় এক স্থানীয় ইউপি সদস্য আলাউদ্দিন গাজীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি সরকারি রাস্তার ইট তুলে নিজের বলে বিক্রি করছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে এ ব্যাপারে অভিযোগ করা হয়েছে। অভিযোগে বলা হয়, হাজরাখালী খেয়াঘাট থেকে নয়াখালী মসজিদমুখী প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ রাস্তা নির্মাণ করা হয়। তবে রাস্তাটি বেড়িবাঁধের ওপরে হওয়ায় সংস্কার কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড। এই সুযোগ কাজে লাগিয়েছেন আলাউদ্দিন, রাস্তার ইট তুলে নিয়ে বিক্রি করে দিয়েছেন। জানা যায়, নয়াখালী গ্রামের রইচউদ্দিন সর্দারের ছেলে সালাম সর্দার, খালেক শেখের ছেলে কবির শেখ, ইমদাদুল শেখ, নজরুল ইসলাম, শেখ মিনারুল, শেখ খোকন শেখ, মনির শেখ ও এজাক শেখ রবিউল প্রত্যেকের বাড়িতে দুই থেকে পাঁচ হাজার পর্যন্ত ইট রাখা রয়েছে। ওইসব ব্যক্তিরা বলেছেন, প্রতি হাজার ইট তারা সাত হাজার টাকা দিয়ে স্থানীয় ইউপি সদস্য আলাউদ্দিনের কাছ থেকে কিনেছেন। ইউপি সদস্যের এরকম জোচ্চুরি দেখে স্থানীয় লোকজন হতভম্ব হয়ে পড়েছেন। কৃষক শফি রহমান বলেন, আমাদের চোখের সামনে এরকম চুরির ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমজনতার রাস্তার ইট মেরে দিয়ে একজন এভাবে টাকা কামাবে এটা সত্যিই কল্পনা করা যায় না। আমরা এর একটা বিহিত চাই, প্রশাসনের একটা ব্যবস্থা করুক। এ ব্যাপারে ইউপি সদস্য আলাউদ্দিনের সাথে যোগাযোগ করা যায়নি, তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলতে অপারগতা জানিয়েছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি আলম নূর বলেন, একটি অভিযোগ পেয়েছি, খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। আমরা কাউকে ছাড় দেব না, এসব ইট সরকারি, কারো ব্যক্তিগত সম্পদ নয় যে কেউ এটা নিজের মনে করে নিয়ে নেবে। আশাশুনি উপজেলার আনুলিয়ায় এক স্থানীয় ইউপি সদস্য আলাউদ্দিন গাজীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে।